শিশু সন্তানকে ৩ মাসে ৩০ মিনিটও কোলে নিতে পারেননি হাদি। দেশের জন্য, জুলাইয়ের জন্য লড়াই চালিয়ে যাওয়া মানুষটি আর সত্য উচ্চারণে জ্বলে উঠবেন না। আততায়ীর গুলিতে গুরুতর আহত হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এ প্রজন্মের অমর নায়ক inqilab মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। জুলাই স্পিরিট বাঁচিয়ে রাখতে হাদি শেষ রক্তবিন্দু দিয়ে লড়ে গেছেন। যে লড়াইয়ের জন্য নিজের ১০ মাস বয়সী সন্তানের সঙ্গেও তার ঠিকঠাক মতো দেখা হতো না। বিভিন্ন প্ল্যাটফর্মে দেওয়ার সাক্ষাৎকারে এ নিয়ে আক্ষেপের কথা বলে গেছেন তিনি। বলে গেছেন, আল্লাহ যদি আমাকে নিয়ে যান, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। হাদিকে গুলি করার পর সংবাদ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় হাদির কিছু কিছু ভিডিও ক্লিপস ছড়িয়ে পড়ে। এর মধ্যে শহীদকে স্মরণ করেছেন সবাই। এর মধ্যে একটি ক্লিপে কান্নারত হাদিকে বলতে শোনা যায়, ভাইয়া, আল্লাহ যদি আমাকে নিয়ে যান, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদকে দেয়া এক সাক্ষাৎকারে কথাটি বলছিলেন osman hadi. গত ১২ ডিসেম্বর গণসংযোগের জন্য রাজধানীর বিজয়নগর এলাকায় গেলে চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করা হয়। গুলিটি তার মাথায় লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুরে বৃহস্পতিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় হাদি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।